নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আমরা আলোচনা করছি 2024-এর নক্ষত্র ফল নিয়ে এবং নক্ষত্র ফলের সিরিজে আমরা অলরেডি 10টি নক্ষত্রকে কভার করেছি। আজকে একাদশতম নক্ষত্র এবং যেটি হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের অস্তিত্ব বা নক্ষত্রের জাতক জাতিকাদের দেখতে পাই। সিংহ রাশির 13 ডিগ্রি 20 মিনিটের পর থেকে 26 ডিগ্রি 40 মিনিট পর্যন্ত যে ডিগ্রি, সেই ডিগ্রির মধ্যে যদি চন্দ্র অবস্থিত থাকে তাহলে সেই জাতক বা জাতিকার নক্ষত্র হয় পূর্ব ফাল্গুনী। এবং এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, এন্টায়ার যারা আছেন, প্রত্যেকের গণ কিন্তু নরগণ। পূর্ব ফাল্গুনীকে বুঝতে হলে আমাদেরকে বুঝতে হবে পূর্ব ফাল্গুনীর দেবতাকে, আমাদের বুঝতে হবে পূর্ব ফাল্গুনীর প্রতীককে, পূর্ব ফাল্গুনীর দেবতাকে ভগ দৈবত নক্ষত্র বলা হয় পূর্ব ফাল্গুনী, তাহলে ভগ বলা যেতে পারে। এবং এর যে প্রতীক, এ সুইমিং হ্যামক, দোদুল্যমান বিছানা, এটি থেকে আমাদের অনেক রকমের ধারণা আসার সম্ভাবনা থাকে। আমরা কি কি ক্ষেত্রে দেখি পূর্ব ফাল্গুনীর কারকতা? সুখ, ঐশ্বর্য, ভোগ, ইন্দ্রিয়াজ অনুভূতি ইত্যাদি ইত্যাদির ক্ষেত্রে। ষড় ঐশ্বর্যের ক্ষেত্রেও পূর্ব ফাল্গুনীর ভূমিকা কিন্তু প্রসিদ্ধ। তাহলে এখানে বুঝতে পারছেন যে পূর্ব ফাল্গুনী সৃষ্টির জন্য কতটা গুরুত্বপূর্ণ নক্ষত্র। পূর্ব ফাল্গুনী নক্ষত্র সৃষ্টির জন্য কতটা গুরুত্বপূর্ণ। যদি ভোগ না থাকে, যদি কাম না থাকে, যদি ইন্দ্রিয়জ অনুভূতি না থাকে, তাহলে সৃষ্টি ধ্বংস হবে। আর যে এই সকল বিষয়কে জয় করতে পেরেছেন তিনি হচ্ছেন মৃত্যুঞ্জয়। একদিকে যেমন আমরা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে সুখ, ঐশ্বর্য, বিলাস ইত্যাদি ইত্যাদি বিষয় বুঝছি, আবার এই নক্ষত্রের জাতক জাতিকারাই কিন্তু পরম বৈরাগী হয়ে উঠতে পারে। এদের মধ্যে পরম বৈরাগ্য দেখা যেতে পারে, সুখ ঐশ্বর্য গ্রহণ না করার টেন্ডেন্সি বা প্রবণতা দেখা যেতে পারে।
অর্থাৎ দুই ক্ষেত্রেই পূর্ব ফাল্গুনীর ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যেও এই একই ধরনের বৈশিষ্ট্য দেখা যায়। প্রচুর পরিমাণে বিলাস, ভোগ, সুখ, ঐশ্বর্য, শৌখিনতা ইত্যাদি নিয়ন্ত্রণ করার একটা মানসিকতা অনেকের মধ্যে থাকে। আবার কালের প্রবাহে এই সমস্ত বিষয় অনেকের মধ্যে হারিয়ে যায় এবং অ্যাজ এ রেজাল্ট যেটা হয় তাদের মধ্যে কিন্তু আমরা ঠিক উল্টো প্রভাবটাও লক্ষ্য করি। অর্থাৎ সুখহীনভাবে বেঁচে থাকা, বৈরাগ্য, সন্ন্যাস ইত্যাদি ইত্যাদি বিষয় কিন্তু এই পূর্ব ফাল্গুনীর মধ্যে দেখা যায়। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু আমরা বলতে পারি নিশ্চিতভাবে যে শুভ নক্ষত্র, এই নক্ষত্রটি প্রকৃত অর্থে একটি শুভ নক্ষত্র এবং সৃষ্টির জন্য এই নক্ষত্রটি কিন্তু অতীব গুরুত্ব। তো আমরা আলোচনা করব 2024 নিয়ে, ভালো খারাপ ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, পূর্ব ফাল্গুনী 2023-এর সর্বাধিক সমস্যা প্রবণ জায়গা ছিল চারটি। প্রথম হলো ফাইন্যান্স, সেকেন্ড হলো relationship, third definitely professional life and fourth হচ্ছে বিভিন্ন রকম র্যান্ডম প্রবলেম। এটা পূর্ব ফাল্গুনীকে ফেস করতে হয়েছে। 2024-এ কি ঠিক একই রকম হবে যেভাবে 2023 পূর্ব ফাল্গুনীকে ভুগিয়েছে? এবং প্র্যাকটিক্যাল পূর্ব ফাল্গুনী নক্ষত্র কিন্তু হার্মফুল নক্ষত্র নয়, কারোর সাথে ঝামেলা যাবে, কাউকে ঝামেলায় ফেলবে, এই যে মেন্টালিটি, এটা কখনোই পূর্ব ফাল্গুনীর থাকে না। উপরন্তু সৌম্যতা আমরা পূর্ব ফাল্গুনীর মধ্যে দেখতে পাই। উপরন্তু আমরা লক্ষ্য করতে পারি পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা যতটা ঝামেলা এড়িয়ে চলতে পারে এরা কিন্তু চেষ্টা করে। হ্যাঁ, একটু শৌখিনতা থাকে, একটু খরচ করার টেন্ডেন্সিও থাকে। তো যেটা আমি বলছিলাম প্রথমেই যে 2023-এ আমরা দেখলাম বিভিন্ন রকম সম্পর্কের জায়গায় বারংবার আঘাত আপনাকে পেতে। আপনি শ্বশুরবাড়িতে আঘাত পেলেন, আপনি কোনো একটা বন্ধু দ্বারা আঘাত পেলেন, আপনি কাছের মানুষ দ্বারা আঘাত পেলেন, কোথাও যেন গিয়ে মনে হলো সবাই বিশ্বাসঘাতক, এই একটা টেন্ডেন্সি আপনার মধ্যে জন্ম নিল। অর্থাৎ কোনো না কোনোভাবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জাতক জাতিকারা এই যে সম্পর্ক, চারপাশের মানুষ, পরিচিত মানুষ, কানেকশন, যোগাযোগ ইত্যাদি ইত্যাদি ক্ষেত্র থেকে কি পেলেন বিনিময়ে শুধুমাত্র একটু কষ্ট এবং জ্বালাময় অনুভব, তাছাড়া বেশি কিছু আমরা কিন্তু পাই প্র্যাকটিক্যালিতে। তবে এটুকু বার্তা আমি পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের দিতে চাই 2024-এ, যে এই সমস্ত সমস্যাগুলো হয়তো 100% সমাধান হবে না, নিশ্চিতভাবেই হবে না, কিন্তু অন্তত চলার মতো পরিস্থিতি বা সমস্যাগুলোকে পাশে রেখে আবার একটা সুন্দরভাবে জীবন শুরু করার যে স্বাভাবিক চেতনা শক্তি, সেটি পূর্ব ফাল্গুনীর বৃদ্ধিপ্রাপ্ত হবে। একই সাথে আমরা লক্ষ্য করতে পারবো অনেক পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের আমরা শ্বশুর বাড়িতে প্রবলেম দেখলাম, স্বামীর সাথে সম্পর্ক মোটামুটি ঠিক আছে, যেটা স্বাভাবিক সেভাবেই আছে, কিন্তু প্রবলেম হচ্ছে ইনলসদের সাথে, এবং এটা হয়তো সব থেকে বড় প্রবলেম। আমি গতকালও একটা মেয়ের সাথে কথা বললাম, এটি খুব ভালো একজন অভিনেত্রী বাংলা সিরিয়ালের, যাই হোক, তো মেয়েটির সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে তার শ্বশুর বাড়ি তাকে অ্যাকসেপ্ট করতে পারছে না, যে কারণে তাকে কিন্তু আলাদা থাকতে হচ্ছে স্বামীর সাথে, এবং তারপরেও নানা রকম ব্লেমিং তাকে দেওয়া হচ্ছে যে বিয়ের পর তার স্বামীর ক্রোধ কমে গেছে, যেটা হয় টিপিক্যাল ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে দেখা যায় এই ধরনের মিথ, এই ধরনের ভ্রান্ত ধারণা। তো বেসিক্যালি এগুলো তো কোনোভাবেই সত্য নয় যে তার জন্য এই ধরনের একটা ইফেক্ট আসবে, বাট হ্যাঁ, এটা ডেফিনেটলি সে মানসিকভাবে খুব ভেঙে পড়ছে এই পরিস্থিতির জন্য। হ্যাঁ, তারও ইমপ্রুভমেন্টের জায়গা আছে তার বার্থ চার্ট, যদিও সেটি জুন মাসের পরে গিয়ে একটা ডেভেলপমেন্টের জায়গাকে নির্দেশ করে, এবং আপনাদের বর্তমান ট্রানজিট সাপেক্ষে এটুকুনি কিন্তু আমি বলতে পারি আপনাদেরও উন্নতি কিন্তু এপ্রিল অনওয়ার্ডসই হবে। তার আগে কিন্তু বিশেষ উন্নতির জায়গা অন্তত এই পার্টিকুলার সেক্টর থেকে আমি পাচ্ছি না, মেবি অন্য কোনো সেক্টর থেকে আসতে পারে, কিন্তু এই পার্টিকুলার সেক্টর থেকে অতিরিক্ত মাত্রায় ধনাত্মকতা আসার সম্ভাবনাটা ভেরি রিসেন্ট টাইমে কিন্তু নেই। পরের বিষয়টি হলো কর্মজীবন, যেটা নিয়ে ভুগেছে 2023-এ এবং অন্যরকমভাবে ভুগেছে। দেখুন, প্রত্যেকটা রাশি হয়তো কর্মজীবন নিয়ে ভুগছে, কিন্তু সবার কিন্তু mode of trouble, mode of ভোগান্তি এক নয়। পূর্ব ফাল্গুনী ভুগেছেন কোন ক্ষেত্রে? বসের ভালো নজরে পড়া, আবার বসের সাথে একটা অশান্তির মধ্যে পড়া, এটা পূর্ব ফাল্গুনীর হয়েছে 2023-এ। পূর্ব ফাল্গুনী অফিস কলিগদের প্রচণ্ড পরিমাণে জেলাসি নিয়ে কিন্তু এগোতে হয়েছে আপনার 2024, 2023-তে, এটা কিন্তু পূর্ব ফাল্গুনীর ক্ষেত্রে হয়েছে। আবার অনেক ক্ষেত্রে আমরা দেখলাম পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ভোগান্তি আসলো অন্যভাবে। কোন ক্ষেত্রে? সেটি হলো এমন একটা প্রজেক্টে আপনাকে দেওয়া হয়েছে যে প্রজেক্টে আপনি বিন্দুমাত্র সম্মান পাচ্ছেন না, এবং এটি আপনার কাছে একটা যন্ত্রণার, এটি আপনার কাছে একটি সমস্যা। এটুকু আপনাকে আমি বলতে পারি পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের যে 2024টা একদম সিমিলার হবে না, অন্ততপক্ষে কিছুটা পজিটিভিটি, কিছুটা ধনাত্মকতা সেটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে অবশ্যই নিজস্ব জন্মছকও অনেক কথা বলে, নিজস্ব জন্মছকের অনেক বিষয় আমাদের লক্ষ্য করতে হয় এবং সেগুলোর অ্যানালাইসিস করার জন্য আমাদের কিন্তু প্রপারলি একটা গাইডলাইন্স ফলো করা উচিত।
এর পরের যে বিষয়টি আমরা আলোচনা করব সেটি হলো ব্যবসা। ওয়েল, পূর্ব ফাল্গুনীর ব্যবসার জীবন কিন্তু মার্চের পর থেকে মোটামুটি জুন জুলাই পর্যন্ত ভালো চলে, খুব নেগেটিভ দেখছি না। কিছু কিছু ব্যবসায়িক গ্রোথ বেশি দেখছি, যারা কেমিক্যাল রিলেটেড কাজ করছেন, যারা বিল্ডিং ম্যাটেরিয়াল রিলেটেড কাজ করছেন, ব্যবসা করছেন, রিয়েল এস্টেটের বিজনেস করছেন, বইপত্র ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, ওভারঅল পজিটিভিটি কিন্তু বাড়তে চলেছে। ইভেন যারা কানেক্টেড বা সংযুক্ত আছেন এডুকেশনাল কোনো ম্যাটারের সাথে, তাদেরও কিন্তু গ্রোথ আমরা যথেষ্ট পরিমাণে লক্ষ্য করতে পারবো এবং প্র্যাকটিক্যালি তাদেরও কিন্তু গ্রোথ, তাদেরও কিন্তু ডেভেলপমেন্ট এগুলো কিন্তু আসবে বা এগুলো হবে। পরবর্তী যে বিষয়টি নিয়ে আমাদের চর্চা করতে হবে, আলোচনা করতে হবে, সেটি হলো কতটা এনহ্যান্সমেন্ট হতে পারে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যারা নতুন বিজনেস শুরু করছেন। দেখুন, অনেকে ভুল বিজনেস করছেন। আমি বলি, অনেকের বিজনেস করার কথা হচ্ছে বায়ুতত্ত্বের, আর আপনি বিজনেস করছেন অগ্নিতত্ত্বের, ভালো ফল আসবে? আসবে না। অনেকের বিজনেস করার কথা বা উচিত ডেফিনেটলি হয়তো অগ্নি রিলেটেড কোনো কিছু, আর আপনি বিজনেস করছেন মাছের, ভালো ফল আসবে? আসবে না। অনেকে মেকআপ নিয়ে বিজনেস করছেন, যেখানে আপনার বিজনেস করার কথা ছিল টিচিং নিয়ে, তার মানে আপনার কিন্তু সেই জায়গাটা তৈরি করতে সময় লেগে যাবে। তাহলে এই বিষয়গুলোকে জাজমেন্ট করতে হবে যে আপনি আপনার বিজনেসে যে সেক্টর রয়েছে কারেন্টলি সেটাকে কতটা পরিবর্তন করতে পারেন এবং পরিবর্তনের মাধ্যমে কতটা সুপ্রভাব, ভালো প্রভাব আপনি অ্যাচিভ করতে পারেন। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, বিশেষ করে নক্ষত্র পূর্ব ফাল্গুনীর, সেটি হলো নতুন চাকরি প্রাপ্তি নিয়ে। গভর্নমেন্ট সেক্টরের জন্য প্রচুর পূর্ব ফাল্গুনী জাতক জাতিকা রয়েছেন, না ডেফিনেটলি আছেন, ভালো, চেষ্টা করতে হবে। দেখুন, এটা টোটালি বাজেটের উপর অনেকটা ডিপেন্ড করে, বাট একটা চাকরির ফাইলস আমি দেখতে পাচ্ছি আপনাদের আছে, সেটি মূলত 2024-এই আছে, এপ্রিল মাসের পর থেকে অক্টোবরের মধ্যে, সেপ্টেম্বরের মধ্যে, May, June, July, August, September, এই সময়কাল একটা পজিটিভ দিশা আমরা কিন্তু পাব। পরের যে বিষয়টি সেটি হচ্ছে ফ্যামিলি লাইফ। আমি কিন্তু বলেছি, কিন্তু আদার যে ফ্যামিলির মেম্বারগুলো রয়েছেন, বাবা মা ইত্যাদি সদস্য, দেখুন বাবা মায়ের স্বাস্থ্য নিয়ে একটু উৎপীড়ন এসেছিল 23-এ, খুব টেনশনের মধ্যেও ছিলেন। তা এটা নিয়ে আমি বলবো না যে আপনাদের অতটা নেগেটিভিটি আসবে, তবে অন্ততপক্ষে কিছুটা পজিটিভিটি, অন্ততপক্ষে কিছুটা ধনাত্মকতা সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা কিন্তু আপনাদের জন্য শুভ ফল আনবে। তবে সিবলিংসদের সাথে যাদের সমস্যা, এবং সেই সমস্যাটা মূলত প্রপার্টিকে কেন্দ্র করে, এটা নিয়ে একটু মানসিক চাপ কিন্তু আপনাদের থাকতে পারে। যাদের জন্মছকে পিতৃদোষ আছে তাদের কিন্তু এই সময়টা মানে এই 2024-এ একটা টাইম খুব ভালো যাবে, এমনিতেই ভালো যাবে, যেটা আমি শেয়ার করলাম। যে টাইমটা আমি স্কেপ করলাম প্রথম দিকে এবং শেষের দিকে, এই সময়টা কিন্তু এই পার্টিকুলার ম্যাটার নিয়ে কিছু জটিলতার সমস্যা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এর পরের যে ম্যাটারটা নিয়ে আমাদের এবার ডিটেলসে আলোচনা করতে হবে বা চর্চা করতে হবে, সেটা হলো একদম পার্সোনাল প্রেম, বিবাহিত জীবন। প্রেম ও বিবাহিত জীবন, রিলেশনশিপে জটিলতা এসেছে, ঝামেলা এসেছে, সামলে নিয়েছেন, সামলে নিয়েই চলছেন, কিন্তু প্রবলেমটা তো ওটা নয়। প্রবলেমটা হচ্ছে সামলে নেওয়ার পরও যে যে জটিলতা নতুন নতুনভাবে আসছে, সেই জায়গাটিতে কিন্তু সমস্যা আছে। আমার মনে হয় এই বিষয়গুলোকে একটু নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা আছে। এবং দ্বিতীয়ত এর পরের যে কম্বিনেশনটা, যেটাও আমাদের জানার দরকার, সেটি হচ্ছে যাদের দীর্ঘমেয়াদী একটা দূরত্ব, এই বছরে কিন্তু দু একটা টাইম খুব ভালো যাবে আপনাদের। যেমন এপ্রিল অনওয়ার্ডস একটা টাইম ভালো যাবে, কানেকশন কমিউনিকেশনগুলো একটু স্ট্রং হওয়ার জন্য। আর লাভ ম্যারেজের কম্বিনেশনও আছে এই বছর, অ্যারেঞ্জ ম্যারেজের কম্বিনেশনও আছে। মোটামুটি মার্চের পর থেকে কিছুটা পজিটিভিটি থাকবে। আর যাদের পূর্ব ফাল্গুনীর প্রথম দুটো চরণে জন্ম, তাদের এপ্রিলের আগেই একটা পজিটিভিটি থাকার কথা। দেখুন, অনেকে নক্ষত্রই জানেন না, নিজের নক্ষত্রটা কি। হ্যাঁ, রাশিটা হয়তো অনেকেই জানেন, আবার নক্ষত্রের চরণ সেটা অনেক পরের কথা। আচ্ছা, এর পরের আরেকটি বিষয় নিয়ে আলোচনা করি, সেটা এডুকেশন। পূর্ব ফাল্গুনীর এডুকেশনাল লাইফ কিন্তু তুলনামূলকভাবে ভালো যাবে। যারা মেডিকেল স্টুডেন্টস রয়েছেন পজিটিভ যাবে, যারা যুক্ত রয়েছেন ইঞ্জিনিয়ারিং প্রযুক্তিগত বিদ্যা নিয়ে পজিটিভ যাবে, অনেকে দূরে থেকে পড়াশোনা করছেন পজিটিভ যাবে, যারা এমবিএ করছেন মোটামুটি পজিটিভ, যারা এমবিএ চান্স পাওয়ার জন্য পড়াশোনা করছেন লাইক ক্যাট দেবেন, জিম্যাট দেবেন, পজিটিভ যাবে, গেট এক্সামিনেশন যাদের দেবেন তাদের পজিটিভ আছে, নিট মধ্যম প্রকৃতির যাবে মে মাসে যেহেতু 5 তারিখ নাগাদ। আর পূর্ব ফাল্গুনীর ক্ষেত্রে আমরা overall board examination, council examination এগুলো মোটামুটি ঠিক আছে। আলোচনা করলাম প্রায় অনেক রকম বিষয় নিয়ে আলোচনা করলাম। ফাইন্যান্স নিয়ে তিনটি কথা বলব।
ফাইন্যান্সিয়াল স্টেটাস 2023-এর মতো অতটা খারাপ জায়গায় আসবে না, তবে আপনার কিছু হ্যাবিটটাকে নিয়ন্ত্রণ করতে হবে, কিছু নিয়ম ভেঙে নিয়ম তৈরি করতে হবে এবং যার মধ্যে অবশ্যই যারা ট্রেডিংয়ে আছেন তাদের একটু সচেতনতা রাখা প্রয়োজন। যারা একে অপরকে হঠাৎ করে ধার দিয়ে দেন তাদের একটু সচেতনতা রাখা প্রয়োজন আছে। ওভারঅল ফাইন্যান্সিয়াল কোনো ক্রাঞ্চের জায়গা দেখছি না, একটু সচেতন থাকলে বিষয়টা কিন্তু ডেভেলপ করা যাবে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।